amit একটা পাইকপাড়া অন্নপ্রাশনের মেনু দেখো কী কী আছে মেনুতে। ভাত, ভেজ ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, পটল চি পটল আলু আছে, চিংড়ি না, ঠিক আছে, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, ঠিক জল।
জল। এর দাম
এর তিনশো আশি টাকা প্লেট আছে, পার প্লেট।
তিনশো আশি টাকা।
হুম, ঝরঝরে বাসন্তী রাইস, ভেজ ডাল,
ফুলকপি থাকবে নাকি?
হ্যাঁ ফুলকপি থাকবে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একটা লেবু দেবো, গন্ধরাজ লেবু খাও, আলু পটল, একটা মাছের কালিয়া। পেটি থেকে দেবো?
যা খুশি।
আচ্ছা, পেটি থেকে দিচ্ছি। এটা খেয়ে আগে খেয়ে নাও এটা, তারপর চিকেন দিচ্ছি, ঠিক আছে? খেয়ে আগে বলো কেমন হয়েছে।
ছোট্ট একটি অন্নপ্রাশন অনুষ্ঠানে এসেছি পাইকপাড়াতে। এটা আমার সেকেন্ড টাইম আমি পাইকপাড়াতে সেম বন্ধুমহল বলে অনুষ্ঠান বাড়িতে আজকে ট্রাই করছি খাবার। দারুণ, গরমকালেও কিন্তু ফুলকপি, কড়াইশুঁটি, গাজর অভাব নেই। খুব ভালো বানিয়েছে মুগ ডালটা, ঝুরি আলু ভাজা, কারি বাদাম দিয়ে খুব সুন্দর লাগছে। অবভিয়াসলি বসো, অবভিয়াসলি একটু
ভেজ ডাল কেমন
দুপুরবেলার বাঙালি খাবার, তার উপর রোববারের বাজার, গন্ধরাজ লেবুটা যদি না হয় তাহলে ব্যাপারটা জমবে না।
জমবে না,
চমৎকার। তোমাদের মোটামুটি রেগুলার রেগুলার আজকে ডেলিভারি হয়েছে কিছু?
মোটামুটি কাজ আছে, রেগুলার রেগুলারই কাজ আছে। আজ দুটো গেছে
ডেলিভারি হয়েছে টেস্টিংয়ের জন্য কিছু?
টেস্টিং, না আজই টেস্টিং করতে আমি রাখি না, আমি বড় কাজ না হলে টেস্টিং করাই না।
তো স্বাভাবিক, এটা একদম ছোটো। আজকে মোটামুটি কত দেড়শো দুশো জনের কাজ,
না না দেড়শো দুশো না, একশো ষাট জনের কাজ
সেটা তোমার পাড়াতে বলে সম্ভব।
সম্ভব।
যদি এটা সাউথ কলকাতা বা যদি বাইরে বাইরে হয়
এটা এটা তাহলে কুড়ি টাকা বেড়ে যাবে ট্রাভেলস খরচা, চারশো টাকার মধ্যে হয়ে যাবে।
কুড়ি টাকা বেড়ে যাবে। আচ্ছা, এর মধ্যে কি কোল্ড ড্রিঙ্কস দেওয়া সম্ভব চারশো আশির মধ্যে?
না না না, আমার যতটা সম্ভব আমি ততটাই দিই, প্রাইস যতটা নেওয়ার আমি ততটাই নিই, তার বেশি আমি নিই না।
এই তিনশো আশির মধ্যে? পটল আলুটা তুখোর হয়েছে, মাছের একটু গ্রেভি লাগবে।
পটল আলুটা এক তুখোর হয়েছে, তুখোর হয়েছে, তুখোর।
ভালো হয়েছে, নিরামিষ কিন্তু। আগে একবার খেয়ে গেছিল মনে আছে, ওটাতেও ভালো হয়েছে।
হুম, ওটা ভালো হয়েছে। ওটা চিংড়ি চিংড়ি ছিল, আজকে আরও ভালো হয়েছে।
হুম, এটা চিংড়ি ছাড়া আবার।
হুম, প্রথমে মাছটা দেখাই, একদম ফ্রেশ, সুন্দর, পরিষ্কার।
আমার মাছ নিয়ে কোনো কমপ্লেন আসবে না।
না আসারই কথা, এটা স্বাভাবিক ব্যাপার জিনিসটা। অল্প একটু দিও দাদা, অল্প, ব্যাস, একদম মানে সুপার ফ্রেশ।
সুপার
হুম, সকাল সকাল কিনে এনে জাস্ট সেটাকে রান্না করা হয়েছে।
রান্না করা,
লোকেরা, বড় বড় ক্যাটারাররা, নাম নেবো না, ওরা কিন্তু মাছ মাংসটা না, ওরা ওদের স্টক করে রেখে দেয়।
স্টক করে রেখে স্টক করে রেখে দেয়
ছোটো ক্যাটারার বা মধ্য ক্যাটারারের এই একটা জিনিস আমি দেখেছি, স্টকের ব্যাপার নেই, যেদিনকার কাজ সেদিন এনে,
না, সেদিনকে কাজ
বাহ, এক নম্বর, এ ওয়ান, ফার্স্ট ক্লাস,
লোকে তৃপ্তিভাবে খেতে পারবে,
তৃপ্তি করে খাওয়ার জিনিস এটা।
বেশি কিন্তু রিচ করা নেই কিন্তু।
না, রান্নাটা সেভাবে হয়েছে, হুম, মন জয় হয়ে গেল। এর সাথে চিকেন কষা, নিচে যখন রান্না হচ্ছিলো তার সুগন্ধতেই মাত হয়ে গেছে। তো সন্তুদা নিজে হাতে আজকে আমাকে খেতে দিচ্ছে। কি সুন্দর কালার এসছে, আমি ওটাই বলছিলাম রান্নার টাইমে যা সুন্দর সুগন্ধ বেরিয়েছে, ব্যাস আর না। আচ্ছা, কালার এসছে ফার্স্ট ক্লাস, একদম চমৎকার। মানে এর মধ্যে এটা এটা হচ্ছে তোমার ইয়ে দিয়েছে,
খেয়ে দেখো, গন্ধরাজের গা পাতা আছে, হ্যাঁ কারি পাতা।
গন্ধরাজের পাতা দিয়ে দারুণ সুগন্ধ বেরিয়েছে, আর কালারটা ফাটাফাটি এসছে। যদি ভালো মতো তোমরা দেখতে পারো। চলো প্রথম বাইটটা নেওয়া যাক। আজকে যারা যারা খাবে চিকেনের প্রশংসা না করে দিয়ে যাবে না। বারবার প্রতিটা ভিডিওতে একটা কথা বলি, সন্তুদার রান্নার ঠাকুর ফার্স্ট ক্লাস এ ওয়ান।
সেদিনকেও তো তুমি চলে গেলে, সেদিনকেও তো সবাই প্রশংসা করেই গেল।
এবার কথা হচ্ছে যে সন্তুদা কি প্রতিটা কাজে সেম ঠাকুর থাকে? একদম সেম ঠাকুরই থাকে। একটা ছাড়া দুটো কাজ হলো বেশ একটা কিচেন ওরা বানিয়ে নেয়, মেন মেন মালগুলো এখানে বানানো হয়, তারপর ডিস্ট্রিবিউশন করা হয়। এটা প্রতিটা ক্যাটারারই কম বেশি করে, কিন্তু রান্নার টেস্ট একই থাকবে প্রায়।
একই থাকবে, যাকে যাকে যেই রান্না স্টেট টেস্ট করবো তাকে সেই রাঁধুনিকে দিয়ে আমি রান্না করাবো।
কারেক্ট। তো মোটামুটি এটুক বলতে পারি, এরকম চিকেন কষা আর যা মেনু আছে তিনশো আশি টাকা ফার্স্ট ক্লাস। আচ্ছা, হুম,
কম পয়সারও মেনু আমি করি, কম পয়সারও মেনু করি। সবাই বলে, এবার সবাই এবার বলবে দুশো টাকা দুশো আশি টাকা হয়ে যাবে, তোমার কমেন্টে বলবে।
না না, এটা বোকার মতো না, বোকার মতো কথা বলে তো হবে না। মানুষ ব্যাপারটা বোঝে, যারা বোকা তারাই এসে ফালতু কমেন্ট করে। চিকেন নিয়ে কোনো কথা নেই, সেটা বলেই দিয়েছি যে সকাল সকাল জিনিস এখানে আনা হয়, রান্না করা হয়, স্টকের কোনো ব্যাপার নেই সন্তুদার কাছে, স্পষ্ট কথা। তো ভিডিওটা খুব একটা লেন্দি আমি করবো না, ছোট্ট ভিডিও, ছোট্ট মেনুর ভিডিও। প্রথমবার নীলকণ্ঠ ক্যাটারের তিনশো আশি টাকায় ফাটাফাটি একটা মেনু তোমরা দেখলে। ফোন নাম্বারটা একবার বলে দাও।
Eight two four zero six one eight double five three.
Booking amount
Booking ওই যা অ্যামাউন্ট হবে তার টেন পার্সেন্ট।
কতদিন আগে বাকি টাকা?
বাকি টাকা আমি কাজের সাত দিনের মধ্যে নিয়ে দেবো।
কত পার্সেন্ট?
ওইটা ফিফটি পার্সেন্ট
ফিফটি পার্সেন্ট কাজের পর বাকি টাকা।
বা কাজের পর বাকি।
তো চলো পাইকপাড়াতে এসে চিকেন কষা খেয়ে মঞ্জুরি আবার আসতে হবে।
আবার পাইকপাড়া আসতে হবে।
এক্স ফ্যাক্টর হচ্ছে এই পাতাটা, লেবুর পাতাটা।